আয়কর হানা শাসক দলের পঞ্চায়েত সদস্যের বাড়িতে। শুক্রবার উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখরের পাঞ্জিপাড়ায় পঞ্চায়েত সদস্য জাহিদুল ইসলামের বাড়িতে হানা দেয় আয়কর দফতর। উল্লেখ্য, জাহিদুল ইসলাম panjipara পঞ্চায়েতের তৃণমূলের সদস্য। বিহারের বিভিন্ন ঠিকাদারি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তিনি। উল্লেখ্য, দিন কয়েক আগে বিহারের কিষানগঞ্জের এক বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে হিসেব বহির্ভূত টাকা উদ্ধার করে আয়কর দফতর। উদ্ধার হয় জাল টাকা। সেই সূত্র ধরে এদিন জাহিদুল ইসলামের বাড়িতে হানা দেয় আয়কর দফতর।
না, কোনো রেট নেই।
পুলিশ তো আছে ভিতরে,
ওগুলো চেক চাক করতে আসছে যে অ্যাকাউন্টে দপ্তরির কিষানগঞ্জের যে উদ্যোগপতি আছে, আমরা যে বিল্ডিংয়ের কাজ করি, লেবার সাপ্লায়ার দিই, আমরা লেবার সাপ্লায়ার, দাদা হলো লেবার সাপ্লায়ার,
দপ্তরি। হুম হুম
আচ্ছা,
কোনো ঠিকাদার না, কোনো কন্ট্রাক্টর না, কিছু না।
আচ্ছা।
ওই লেবারের মজদুরি দিয়েছে অ্যাকাউন্টে, তাই ওরা ভাবছে যে হয়তো কিসের কারণে টাকাটা গেল, ওইটাই চেক করতে আসছে।
হুম।
প্রথমে আসছে মোটামুটি প্রায়
কয় ঘন্টা হবে আসছে? পাঁচ ঘন্টা,
আট নয় ওই নয়টার দিকে আসছে।
পাঁচ ঘন্টা পার মোটামুটি।
হ্যাঁ, ওটাই চেক চাক করলো যে
বাড়িতে বাড়িতে কি কোনো কাগজপত্র দেখছে?
হ্যাঁ অ্যাকাউন্ট চেক করছে, কিছু পাই নাই।
এখন অব্দি কিছু পাইনি।
না, হ্যাঁ আমি ভিতরে ছিলাম।
আপনি তো ভিতরে ছিলেন।
কি জিজ্ঞেস করেছে তোমাকে?
ওটাই জিজ্ঞাসা করছে যে তোমরা কিসের টাকা নিচ্ছ ওখান থেকে? তো আমরা লেবার সাপ্লাই, আমরা লেবার কাটাইছি, তাই টাকা নিয়েছি।
আচ্ছা,
ওদের কি কনস্ট্রাকশন বানাচ্ছিল?
ওদের বিল্ডিং বনছে, ফ্ল্যাট বাড়ি বনছে।
ও ওই বিহারেও কি রেড চলছে?
হ্যাঁ, তাই শুনতেছি যে দপ্তরের রেট পড়ছে।
বিহারেও চলছে, ওখানে রেড পড়ছে।
হুম, সেটাই শুনতেছি।
তো ব-
মানে একই সঙ্গে দুই জায়গায় রেড পড়েছে।
জি হ্যাঁ, একশো
তো বললাম যে এই যে রেড পড়ছে, তো এই যে আহ, যারা আসছে কতজন অফিসার আছে?
এরা আছে, চার পাঁচজন আছে, সেন্ট্রাল ফোর্স আছে
সেন্ট্রাল ফোর্স আছে নাকি?
অফিসার কয়জন আসছে?
ওই চার পাঁচজন।
ভিতরে কাগজপত্র দেখছে সব কিছু।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।